আরে আমার এত শখ নাই যে তোর আমি ফলো করবো। হ্যাঁ, তুই নিজের মতো যা। আর শোন, আমি যখন বাসায় ঢুকবো না তখন তুই বাসা দিয়ে বাইরে যাবি। হ্যাঁ, আর তুই যখন বাসায় ঢুকবি তখন আমি বাইরে যাবো। তোর মতো মেয়ের সাথে না আমার একই ছাদের নিচে থাকা সম্ভব না।
সেটা না তোকে বলে দিতে হবে না, আমি নিজে ঠিকই করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও। শালা নেতা মানুষ, বড় ভাই মানুষ, না করতে পারলাম না।
তুই তো না করতে পারবি না। কেন পারবি না জানোস? কারণ তুই তোর মাকেই না করতে পারস না।
তো এতই জন বুঝো, ওই সময় বলতে পারলি না কেন? এখন তো অনেক কথা কইতেছ, তুই সময় চুপ করে ছিলি কেন? হ্যাঁ, ওইসে অনেক কথা হইছে, চাপ চাপ না, চাপে বস যা।
আমি এদিকে কই যাবো? পরে যাবো, তুই যা। অবশ্য যা, ওদিকে যা, ওদিকে যা।
আরে চাপ না বাপ, চাপ, সরে বস, দেই চাপ চাপ, সরে বস, দেই চাপ চাপ। আরে এই এই থামাও থামাও, পড়ে গেছিস গা। আরে কিছু হয় নাই, এত ঢং করার কিছু নাই, আউট আর দে। আরে এত ঢং করিস না, যেমন ঢং করতেছিস তত ব্যথা তুই পাস নাই। ওঠ, যাই কেন তামসা দেখতেছ নাকি তুমি? আচ্ছা শোন, বাজার ব্যাগ তুই ধর, তুই বাজার করতে যাবি। বাসায় আমার কাছে জিজ্ঞেস করলে বলবি নাইন জরুরি কাজে বাসায় গেছে।
মোটেও না, উল্টাটা হবে। তুই বাজারে যাবি, বাজার শেষ করে বাসা যাওয়ার পরে যদি কেউ জিজ্ঞেস করে শিলা কই, তুই বলবি ভার্সিটিতে গিয়েছে, ঠিক আছে? কি রে হাসতেছিস কেন?
কেন আসছে সেটা তুই বুঝবি না, তোর জানা দরকারও নাই। এই থামাও থামাও, সমস্যা নাই, আমি বাজার করতে যাইতেছি। শোন, আমি বাজার টাজার শেষে বাসায় আসতেছি, আর তুই সারা এরিয়া ঘুর, সারা এরিয়া ঘুরতে ঘুরতে রাত বানাই ফেলা, তারপর তুই বাসায় আয়, ঠিক আছে? আমি গেলাম।
নিশ্চয়ই কোনো শয়তানি বুদ্ধি পাকাচ্ছে। যা পাকানো পাকাক, ওর থেকে দূরে থাকতে পারে।
বলে চাচি আপনাদেরকে কি বলবো, আপনি হচ্ছেন শিলার মা। শিলা তো আমার কাজিন ছিল, অনেক ক্লোজ ছিল। তো শিলার অনেক কুকীর্তির কথা আমি জানি। বিয়ের আগে শিলার সাত আটটা বয়ফ্রেন্ড ছিল, এবং বিয়ের পর শুনলাম সেগুলো নাকি এখনো বিদ্যমান আছে। সে তার বয়ফ্রেন্ডের কাছেই গেছে।
কি রে, এখন কি তোর আগের বয়ফ্রেন্ড গুলোর সাথে যোগাযোগ রাখবি না অফ করে দিবি?
পাগলে পাইছে আমাকে, সবগুলাই থাকবে, সবগুলোর সাথেই কথা বলবো।
এমন তো অবস্থায় শিলার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি প্রেস্টিজিয়াস ম্যান, আপনারা যত দ্রুত সম্ভব পারেন ওর সঙ্গে আমার ডিভোর্সের ব্যবস্থা করেন।
হুম, একটা সিরিয়ালে দেখেছিলাম, মানে সংসার না করার জন্য স্বামী স্ত্রীর নামে মিথ্যা অপবাদ। তুই যে মিথ্যা কথা বলছিস না তার কি গ্যারান্টি আছে? না, তোর মেয়েকে কল দে।
কিন্তু তুই তো এখন অন্য কারো বউ।
ও হচ্ছে আমার চাচাতো ভাই, ওকে কি আমি বেল দিই? দুই দিন পরেই আমি ডিভোর্স দিই। মা কোন আছে? হ্যালো আম্মু।
হ্যাঁ, তুই কোথায়? তুই নাকি জামাইকে রেখে তোর সাত আটটা বয়ফ্রেন্ডের সাথে ডেটিং করতে গেছিস?
এক্স্যাক্টলি।
আস্তাগফিরুল্লাহ, কি বলতেছো তুমি এসব? তোমার এই কথা কে বলছে?
এই তো জামাই বলতেছে।
তুমি বিশ্বাস করছো ওরে? তুমি জানো না ও কি বাটপারের বাটপার? এর আগেও তো কতবার মিথ্যা কথা বলছে। তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি আমার ভিডিও কল দিতে পারো।
ভিডিও কল দিতে হবে না। আর বাজার করতে গেছিস, বাজার করে চলে আসবি। এত ফুচকা খাওয়ার কি দরকার? তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা ঠিক আছে মা। তুই আমার মারে কি বলছস যে আমি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি?
বল কি বলছিস, সেই জন্যই তো গেছিলি তাই না?
থাপ্পড় দিও না, দাঁত সবগুলো ফালা দিবা। তোর তো ক্যারেক্টারলেস আমি নিজেরা যা মনে করো আমারও তাই মনে করো, তাই না?
মানলাম একটা টাইম ছিল, তখন কিছু ছেলে আমাকে পছন্দ করতো, লাইন মারতো, তার মানে এই না যে আমি এখনো বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াই।
সেটাই তো আমি তোর এসব কীর্তিকলাপ বলে চাচ্ছিলাম যে আমাদের ডিভোর্সের ব্যবস্থা করতে, কিন্তু তুই তো সব অস্বীকার করে পণ্ড করে দিচ্ছিস।
কি আমারে খারাপ বানাতে ডিভোর্স দিতে চাস? কেন নিজে খারাপ হতে পারস না? তোরও তো গার্লফ্রেন্ড ছিল।
এই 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 খবরদার, আমি খারাপ না, আমার এসব উল্টাপাল্টা অপবাদ দিবি না। আমার কোনো সময় কোনো গার্লফ্রেন্ড ছিল না।
উনাকে খারাপ বানাবো না, ওনার গার্লফ্রেন্ড ছিল না। মনে নেই মেয়েদেরকে প্রপোজ করার টাইমে কি করতি? হাতে পায়ে ধরে এসে আমাকে কি বলতি?
আপু
নিশ্চয়ই আবার কোনো মতলব নিয়ে এসেছিস।
না না আপু, কোনো মতলব না, এবার তো জাস্ট একটা হেল্পের জন্য আসছি।
ও হ্যাঁ রাইট, মতলব না, হেল্প। তা আমি আপনার কি হেল্প করতে পারি?
আপু ওই যে তোর বান্ধবী আছে না লিজা, লিজারে না আমার খুব ভালো লাগে, তুই প্লিজ ওর সাথে আমার লাইন করার ব্যবস্থা করে দে না।
না পারবো না, চলো যা।
কেন পারবি না? তুই আমার বোন না, তুই আমার কাজী, আমার সোনা পাখি। প্লিজ আপু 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 প্লিজ একটু ম্যানেজ কর না।
না বললাম তো পারবো না। প্রপোজ করার টাইম আসলে বোন, সোনা পাখি কত কিছু বলিস, আর হুদার সময় কি করিস? ঝগড়া করিস, গালি দাস।
আপু আপু প্লিজ তুই লাইন করার ব্যবস্থা করে দে, আমি আজকে থেকে তোকে আর কখনোই গালি দেবো না, এই কান ধরে প্রমিস করতেছি, প্লিজ প্রমিস আপু।
মনে নাই তোর? এর আগে নয়টা মেয়েকে প্রপোজ করছিস, আমি তোকে হেল্প করছি, সবগুলা মেয়ে রিজেক্ট করে দিই। চেষ্টা কোথাকার।
এই এই তুই হেল্প করবি না ভালো কথা, চেষ্টা কারণ হ্যাঁ একদম খাড়ায় কানে নিচে তোমার দিবি।
ঠিক এই কারণে রাজি হই। যখনই কাউকে প্রপোজ করার টাইম আসবে তখনই তোর বোন, সোনামণি, এটা সেটা সবকিছু চলে আসে, আর হুদার সময় তুই সব সময় আমার সাথে ঝগড়া করিস। এখন দেখছিস কেন তোকে আমি হেল্প করি না? আবার দাঁড়িয়ে আছিস, চেষ্টা কোথাকার, যা।